১৭৫৭ সালের ২৩শে জুন পলাশীর প্রান্তরে একটা যুদ্ধ হয়েছিল, যা পুরো ভারতবর্ষের ইতিহাস বদলে দিয়েছিল। কিন্তু এই গল্প শুধু ইতিহাস না, এই গল্প বিশ্বাসঘাতকতার। একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল বিশ্বাস কীভাবে একটা পুরো জাতির ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে, সেই গল্প। এই গল্প আমাদের শেখায় যে শত্রু সবসময় বাইরে থাকে না, কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ভিতরেই জন্ম নেয়। চোখ বন্ধ করে ভাবুন সেই সময়ের কথা। ১৭০০ সালের আগে ভারতবর্ষ ছিল পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটা। পুরো পৃথিবীর মোট সম্পদের প্রায় এক চতুর্থাংশ ছিল এই উপমহাদেশে। সোনা, রূপা, মশলা, রেশম, তুলো সব কিছুর জন্য পৃথিবীর মানুষ তাকিয়ে থাকত ভারতের দিকে। আমাদের কারিগরদের হাতের কাজ, আমাদের ব্যবসায়ীদের বুদ্ধিমত্তা, আমাদের কৃষকদের পরিশ্রম, সব মিলিয়ে ভারত ছিল একটা স্বপ্নের দেশ। ইউরোপীয়রা এসেছিল ব্যবসা করতে, শাসন করতে নয়। তারা এসেছিল হাত পেতে, আমাদের সম্পদের ভাগ চাইতে। কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝে গিয়েছিল যে ভারতকে হারাতে হলে তলোয়ার নয়, বিশ্বাসঘাতক লাগবে। তাদের চোখ পড়েছিল বাংলার ওপর। বাংলা ছিল তাদের প্রধান লক্ষ্য। কেন? কারণ বাংলা ছিল অসম্ভব ধনী। এখানকার মাটি ছিল সোনার চেয়েও দামি। ধান, পাট, তুলো, রেশম, প্রকৃতি যেন সবকিছু ঢেলে দিয়েছিল এই অঞ্চলে। খাদ্য, বস্ত্র, রাজনৈতিক ক্ষমতা সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল বাংলা। যে বাংলা নিয়ন্ত্রণ করবে, সে পুরো ভারতবর্ষ নিয়ন্ত্রণ করতে পারবে। বাংলার নদীগুলো ছিল ব্যবসার প্রাণ, বাংলার বন্দরগুলো ছিল সম্পদের দরজা।
১৭৫৬ সালে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হলেন, মাত্র ২৩ বছর বয়সে। তরুণ, সাহসী, দেশপ্রেমিক। তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশদের আসল উদ্দেশ্য। তাই সোজাসুজি ব্রিটিশদের বলেছিলেন, এই দেশ তোমাদের নয়, তোমরা এখানে ব্যবসা করতে এসেছ, শাসক হতে নয়। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, তার চোখে ছিল স্বপ্ন, একটা স্বাধীন বাংলার স্বপ্ন। কিন্তু তার সবচেয়ে বড় ভুল ছিল মীর জাফরকে বিশ্বাস করা। যে মানুষটাকে তিনি নিজের ভাইয়ের মতো বিশ্বাস করতেন, সেই মানুষটাই হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় শত্রু। মীর জাফর ছিলেন সিরাজের সেনাপতি, বিশ্বস্ত সেনাপতি। বছরের পর বছর তিনি নবাবের পাশে ছিলেন, তার বিশ্বাস অর্জন করেছিলেন। কিন্তু লোভ একটা মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে, সেটা মীর জাফরের মধ্যে দেখা গেল। ব্রিটিশরা তার কাছে এলো গোপনে। তারা জানত যে সিরাজউদ্দৌলার বিশাল সেনাবাহিনীর সামনে তারা টিকতে পারবে না। তাই তারা বেছে নিল অন্য পথ, ষড়যন্ত্রের পথ, বিশ্বাসঘাতকতার পথ।
গোপনে মীরজাফরের সাথে চুক্তি করলেন। শর্ত ছিল সহজ, সিরাজউদ্দৌলাকে সরাও আর আমাকে বাংলার নবাব বানাও। মীরজাফরের মনে জাগল নবাবী ক্ষমতার লোভ। তিনি ভুলে গেলেন তার আনুগত্য, তার কর্তব্য। এটাই ছিল সেই এক ভুল যা পুরো ভারতবর্ষের ভাগ্য নির্ধারণ করে দিল। 23শে জুন 1757, পলাশীর প্রান্তরে দুই সেনাবাহিনী মুখোমুখি।
1757 সালে 23শে জুন পলাশীর প্রান্তরে ইতিহাসের পাতা উল্টে গেল। নবাব সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল, কিন্তু বিশ্বাসঘাতকতার কালো ছায়া সেদিন বিজয়ের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল। মীর জাফর, নবাবের প্রধান সেনাপতি, যুদ্ধের মাঝেই পক্ষ পরিবর্তন করলেন। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী জয়লাভ করল। মাত্র 23 বছর বয়সী নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়ে পালিয়ে গেলেন। কিন্তু পালানোর পথ বেশি দূর বিস্তৃত ছিল না। কয়েকদিনের মধ্যেই নবাবকে বন্দী করা হল। যে মানুষটি একদিন বাংলার সিংহাসনে বসে শাসন করতেন, তিনি এখন শত্রুদের হাতে বন্দী। তার চোখে হয়তো তখনও স্বাধীন বাংলার স্বপ্ন ভাসছিল, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। পলাশীর যুদ্ধের পর বাংলায় ব্রিটিশ শাসনের সূচনা হল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি অধিকার পেয়ে রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করল, কিন্তু এই ক্ষমতার অপব্যবহার শীঘ্রই ভয়াবহ পরিণতি ডেকে আনল। 1770 সালে বাংলায় নেমে এলো মহাদুর্ভিক্ষ।
এই গল্পটি শুনে আপনাদের কেমন লাগল? ইতিহাসের এই কালো অধ্যায় সম্পর্কে আপনাদের কি মতামত? কমেন্টে জানান আপনাদের ভাবনা।